আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট ইমরান, নিয়মিত প্র্যাকটিস করছি ঢাকা জজ কোর্টে। আজকে আলোচনার বিষয় হচ্ছে নতুন ২০২৫ সালের আইন অনুযায়ী ওয়ারিশ সম্পত্তি কীভাবে বন্টন করবেন, অথবা যদি আপনার মা বাবার সম্পত্তি আপনি ভাগ পেয়ে থাকেন, হয়তো আপনার ভাইরা আপনাকে সম্পত্তি দিচ্ছে না অথবা বোনরা আপনাকে সম্পত্তি দিচ্ছে না, আপনার সম্পত্তি তারা ঠগিয়ে খাচ্ছে, আপনার সম্পত্তি তারা ফসল ফলিয়ে খাচ্ছে, কিন্তু কোনোভাবেই আপনি সেই সম্পত্তি উদ্ধার করতে পারছেন না। বা এমন যদি হয় যে আপনারা ভাইরা বোনেরা নিজেরা সম্পত্তি ভাগাভাগি করে নেবেন, পদ্ধতি জানেন না, তাহলে অবশ্যই ভিডিওটি আপনার জন্য। অবশ্যই ভিডিওটি দেখুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় দর্শক, আগে বলে রাখি সম্পত্তি বাটোয়ারা কোন কোন ক্ষেত্রে হয়। আপনি যদি ওয়ারিশ সূত্রে সম্পত্তির মালিক হয়ে থাকেন, অর্থাৎ আপনার মা অথবা বাবার যদি সম্পত্তি থেকে থাকে, সেই সম্পত্তি আপনার মা বাবা মারা যাওয়ার পরবর্তীতে বন্টননামা দলিলের মাধ্যমে বন্টন করতে পারেন। এখন ধরেন আপনার সম্পত্তি যদি আপনি বন্টননামা দলিল ছাড়া, অর্থাৎ যদি বন্টননামা দলিল ছাড়া যদি সম্পত্তি নিতে চান তাহলে কিভাবে নেবেন, আর বন্টননামা দলিল যদি ভাইরা বোনেরা না করে দেয় তাহলে আপনি কিভাবে করবেন। প্রিয় দর্শক, এই তিনভাবে আপনার সম্পত্তি বাটোয়ারা করতে পারেন। প্রথম সম্পত্তিটা বাটোয়ারার নিয়ম হচ্ছে আপনাদের প্রত্যেকের যদি আলাদা আলাদা জমির আপনারা নামজারি করে নিতে পারেন, অর্থাৎ আপনার বাবার যদি ৮-১০টা জমির দাগ থাকে, প্রত্যেকে একটা আলাদা আলাদা দাগ নিজেদের নামে করে নিতে পারেন, যে তুমি এই দাগ, আমি এই দাগ, আমি এই দাগ, এরকম করে যদি আপনারা আপোষের মাধ্যমে যদি দাগগুলো নিয়ে আপনারা নামজারি করতে পারেন। যদি সেভাবে না হয় তাহলে আপনি কিভাবে করবেন? যদি ওইভাবে না হয় তাহলে আপনার দ্বিতীয় পন্থা হচ্ছে আপনারা দুই বা ততোধিক ব্যক্তি যদি থাকেন তাহলে দুই বা ততোধিক ব্যক্তি মিলে আপনারা একটি আপনার আপোষ বন্টননামা দলিল তৈরি করবেন। প্রিয় দর্শক, আপোষ বন্টননামা দলিল করার জন্য অবশ্যই উভয়ের সিগনেচার লাগবে একটি আপোষনামা বন্টন দলিল তৈরি করার জন্য, এবং উভয়ের সিগনেচারের পর উভয়ের ছবি লাগবে, উভয়ের স্বাক্ষর লাগবে, এবং আপোষনামা বন্টন দলিলটি তৈরি করার পরবর্তীতে এই বন্টননামা দলিলটি কিন্তু আপনার রেজিস্ট্রি করে নিতে হবে, অর্থাৎ রেজিস্ট্রি ছাড়া আপনার বন্টননামা দলিলটি স্বয়ংসম্পূর্ণ হবে না। আর ৩ নম্বর উপায় বলার আগে বলে রাখছি, অনেক সময় দেখা যায় যে ভাইয়েরা অথবা বোনেরা সম্পত্তি দিতে চায় না, অর্থাৎ বোনের বিয়ে হয়ে গিয়েছে, ভাইয়েরা সম্পত্তি দিবে না, তাদের কথা এরকম, বোন আসবে যাবে খাবে, কিন্তু তাদেরকে কোনো সম্পত্তি দেওয়া হবে না। আবার এমনও দেখা যায় যে বোনেরা সম্পত্তিটা হয়তো গ্রাস করে ফেলছে, লোকজন নিয়ে ভাইরে এইখান থেকে দিবে না ওইখান থেকে দিবে না, এরকম নিয়ম আছে বা হয়। আবার এমনও দেখা যায় যে হয়তো বড় ভাই মারা গেছে, তার সন্তানরা রয়েছেন, অথবা মেজো ভাই মারা গেছে, তার সন্তানরা রয়েছেন, অথবা এমনও দেখা যায় যে কেউ একজন বিদেশে আছেন। যদি এরকমটা হয় পরবর্তীতে সে যদি আসে তখন কিন্তু এই বন্টননামা দলিল তৈরি করার জন্য যে ওয়ারিশ সনদ লাগে, দেখা যায় যে তারা সবাই রাজি হয় না বা সবাইকে একসাথে করা যায় না।
যার জন্য ওয়ারিশ সনদ ছাড়া কিন্তু বন্টননামার দলিল হয় না, কারণ ওয়ারিশ কতজন তা জানতে হলে অবশ্যই ওয়ারিশ সনদ লাগবে। এখন সেই ক্ষেত্রে আপনারা যেটা কাজটা করতে পারেন, যদি এমন হয় বা কোনো দলিল বা ডকুমেন্টস যদি লুকিয়ে রাখা হয় বা লুকিয়ে রাখে কেউ, তাহলে সেই ক্ষেত্রে আপনারা আদালতের শরণাপন্ন হতে পারেন। আদালতের শরণাপন্ন হয়ে আপনারা একটা বন্টন মামলা দায়ের করতে পারেন। বন্টন মামলা দায়ের করেও আপনারা আপনাদের সম্পত্তি উদ্ধার করতে পারেন। প্রিয় দর্শক, এই তিনভাবেই আপনি আপনার সম্পত্তি, বাবার সম্পত্তি আপনার নামে নিয়ে নিতে পারেন। আপনারা আপনার সম্পত্তি কেন অন্যকে দিবেন যদি কোনো প্রয়োজন না হয়। প্রিয় দর্শক, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর আপনারা নিয়মিত কমেন্ট করে যাবেন। আপনাদের যে কোনো পরামর্শের জন্য অবশ্যই আমাকে নক করতে পারেন। আমার সাথে কথা বলার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সালাম আলাইকুম।